أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين.
اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم آمين، آمين.
وأدخلنا الجنة مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين.
آمين.
اللهم ارزقنا زيارة النبي صلى الله عليه وسلم. اللهم ارزقنا شفاعة النبي صلى الله عليه وسلم. اللهم حاسبني حسابا يسيرا.
آمين.
رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم آمين، آمين.
আয় আল্লাহ তাআলা, আমরা গুনাহগার, আমরা মিসকিন। আল্লাহ, অত্র এলাকাবাসীর উদ্যোগে আল্লাহ পবিত্র বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিল আসরের নামাজের পর থেকে দেশ বরেণ্য ওলামায়ে কেরাম বয়ান করেছেন। রব্বুল আলামিন, পরিশেষে আমরা নবীজিকে সালাম দিলাম। ভুল বেয়াদবি মাফ করে আজকের এই মাহফিল মেহেরবানি করে তুমি কবুল করো।
আমিন।
যদ্দূর জেনেছি, পাশে তোমার একজন অলি ঘুমায় আছে। আল্লাহ, তোমার বন্ধুর উসিলায় আজকের এই মাহফিল তুমি কবুল করো।
اللهم آمين.
যা কিছু নেকি তুমি দিয়েছ লক্ষ গুণে বাড়ায়া আমাদের প্রিয় নবী, দয়াল নবীজি রওজায় সোনার মদিনায় নজর পৌঁছায় দাও।
آمين. اللهم آمين.
নবীজির আল আওলাদ আলা সাহাব, আজওয়াজে মুতাহহারাত, খোলাফায়ে রাশেদিন, আশারায়ে মুবাশশিরিনদের আহলে বাইতের হুজুরে নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার নয়নের মণি হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনাদের মহব্বতে যারা শাহাদাতের নজরানা দিল, প্রত্যেকের হুজুরে সওয়াব পৌঁছায় দাও।
আল্লাহ, আমাদের এই দেশে কোনোদিন নবী আসেন নাই, রাসূল আসেন নাই, নায়েবে নবী, নায়েবে রাসূল, অর্ধাহারে অনাহারে দেশ থেকে দেশান্তরে, বন থেকে বনান্তরে ইসলামের দাওয়াত দিয়ে আউলিয়ায়ে কেরামরা যে যেখানে মাটির চাদর গায়ে দিয়া ঘুমায় গেছেন, সমস্ত অলিদের রুহুতে সওয়াব পৌঁছায় দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, খাস করে আমার কেবলাজান সাহেবের রুহুতে সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ, আমাদের আপন আপন বাপ মা, দাদা দাদি, নানা নানি, ভাই ভাতিজা, আপনজন প্রিয়জন, ভালোবাসার লোক, পাড়া প্রতিবেশী, ময় মুরব্বী, আত্মীয় স্বজন, অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই। আল্লাহ, ভাই ভাতিজা, আপনজন প্রিয়জন যারা কবরের বাসিন্দা, এমনও দম্পতি আছে দুনিয়াতে কোনো আওলাদ রেখে যেতে পারে নাই। আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানায় দাও। রাতের এই সময় জজ কোর্ট বন্ধ, হাইকোর্ট বন্ধ, সুপ্রিম কোর্ট বন্ধ, এখন তো কোনো আসামির জামিন হবে না, কিন্তু তোমার রহমতের সুপ্রিম কোর্ট, ক্ষমার সুপ্রিম কোর্ট যেটা, এইটা তো একটা সেকেন্ডের জন্য বন্ধ হয় না। বড় আশা করে গুনার বোঝা মাথায় লইয়া তোমার রহমতের দুয়ারে আমরা হাজির হয়ে গেছি। আল্লাহ, গুনার মামলা থেকে আমাদের নাম তুমি কেটে দাও। আল্লাহ, মুনাফেকের নাপাকি, জালিমের জুলুম থেকে আমাদের সকলকে তুমি হেফাজত করো।
আমিন।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী তোমার হাবিবের মহব্বত বুকে নিয়া জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদেরকে খেদমত করার তৌফিক দিও মাওলা।
আল্লাহুম্মা আমিন, আমিন।
এই বিবাড়িয়া এলাকা ওলামায়ে কেরাম অধ্যুষিত এলাকা। আল্লাহ, এই এলাকার ঘরে ঘরে তুমি খাস রহমত নাজিল করো। আল্লাহ, আমি মিসকিন, আমি গুনাহগার। দুনিয়ার বাজারে ধানের সাথে চিটা বিক্রি হয়ে যায়। এখানে অনেক বড় বড় আলেম ওলামা, অনেক বুজুর্গ মানুষ, আর এখানে মাসুম বাচ্চারা আমাদের সাথে আমিন আমিন বলতেছে। পর্দার আড়াল থেকে মা বোনেরা হাত উঠাইয়া আমাদের সাথে তোমার দরবারে কানতেছে। যাকে ভালো লাগে, পছন্দ লাগে, ওই দুইখানা হাতের খাতিরে আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও।
আমাদের মধ্যে যারা অভাবে আছে, অভাব দূর করে দাও। আল্লাহ, কন্যা দায়গ্রস্ত পিতা, যাদের ঘরে উপযুক্ত কন্যা সুপাত্রে দান করার তৌফিক দিয়া দাও। যাদের সন্তানেরা বেকার, কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। আর যাদের সন্তানেরা দেশের বাহিরে আছে, সুস্থ রাখো, ভালো রাখো। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান, গাজার মুসলমানদেরকে তোমার রহমতের চাদর দিয়া ঢাইকা রাখো। আল্লাহ, বড় বড় আলেম ওলামা এখানে আমাকে মোনাজাতের জন্য ওনারা নির্বাচিত করেছেন। আমার চাইতে পাপী গুনাহগার আর কেউ আছে কিনা আমার তো জানা নাই। তোমার নবীর ক্যানভাস করেছি, আমার কোনো যোগ্যতা নাই। দীর্ঘদিন ময়দানে কথা বলেছি, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত হকের উপর থেকে আল্লাহ তোমার হাবিবের মহব্বতে সুন্নিয়াতের খেদমত করার তৌফিক দিও মাওলা। আসছি একা, যাব একা, সঙ্গে নিব কি? সঙ্গে নিব দুটি নাম, আল্লাহ নবী। যখন মৃত্যুর বিছানায় আমাদেরকে শোয়ায় দিবা, মালাকুল মউত যখন এসে যাবে, প্রিয় নবীজির নূরের চেহারা মোবারক দেখতে দেখতে আমাদেরকে তুমি খাতেমা বিল খায়ের করে দিও। আল্লাহ, আমাদের বিবি বাচ্চাদের তুমি হেফাজত করো। আমাদের সন্তানগুলাকে নেক সন্তান হিসাবে কবুল করো। আল্লাহ, অন্যায়ভাবে যারা জুলুম করতে চায়, আল্লাহ, জালিমের জুলুম থেকে আমাদের হেফাজত করো। আয় আল্লাহ, তুমি আমাদের হেফাজত করো। اللهم صل على سيدنا محمد سيف الله القاطع وآله وسلم. ইয়া জব্বারু, খেয়াল করেন, অনেকের শত্রু আছে, অনেকের দুশমন আছে। ইয়া জব্বারু, ইয়া কাহারু, ইয়া কাহারু, ইয়া জব্বারু, ইয়া কাহারু। আল্লাহ, বিশেষ করে জমিনের ফসল, জলাশয়ের মাছ, এর মধ্যে তুমি বরকত দিয়া দাও। মউত নিকটে, জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।